আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শখের কবুতর নিয়ে সকাল সকাল টসে বের হয়ে গেলাম। তো আজকে আমার বাসা থেকে প্রায় 10 থেকে 11 কিলো হবে, এটা গাজীপুর কবরস্থান এরিয়া। তো এই সামনেই আপনার গাজীপুর চৌরাস্তা। তো সামনের পাল্লাটা আমি আর এদিকে আর দিব না, সামনের পাল্লাটা একদম ময়মনসিংহ রোডে দিব। আমাদের ময়মনসিংহ রোডে 45 কিলো টুর্নামেন্ট। তো আজকে 10 কিলো 10 থেকে 10 কিলো প্লাস কবুতর নিয়ে বের হইলাম। তো এখানে 10 পিস কবুতর আছে, 5টা মাদি কবুতর আছে আর 5টা নর কবুতর আছে। তো সবাই দোয়া করবেন কবুতরগুলো যেন বাসায় যায়। এর আগে 20 পিস কবুতর নিয়ে টোটাল বের হয়েছিলাম। তো এর মধ্যে 6 পিস কবুতর আমার পড়ে গেছে রোডে। তো বাকি 4 পিস বাসায় রেখে দিছি, ওইগুলো একটু লেটে লেটে গেছে। আর এখানে 10 পিস আছে। তো সবাই দোয়া করবেন যেন সুন্দরভাবে কবুতরগুলো ঘর লাগে। তো কবুতরগুলো এখন আমি ছেড়ে দেব। তো ভিউয়ার্স, কবুতরগুলো ছেড়ে দিতেছি, ছেড়ে দিলাম কবুতরগুলা। 10 পিস কবুতর আছে এখানে। তো সবাই দোয়া করবেন কবুতরগুলা যেন সুন্দরভাবে ঘরে যায় আজকে। আস্তে আস্তে কবুতরগুলো হাইট নিয়ে নিতেছে। তো জায়গাটা অনেক ফাঁকা জায়গা, তো সেই জন্য এই জায়গায় কবুতরটা টস করতে সুবিধা হয়েছে। আপনারা এরকমের ফাঁকা জায়গা দেখা টস করবেন, তাহলে কবুতর আশেপাশের দিকটা খুব সুন্দরভাবে দেখতে পারবে। এতে করে আপনার কবুতর হেজিটেশনে ভুগবে না। দেখেন কবুতরগুলা মাশাআল্লাহ চাকলা নিয়ে আস্তে আস্তে উপরের দিকে হাইট নিতেছে। তো আমি এখন বাসায় চলে যাব। তো সবাই দোয়া করবেন যেন কবুতরগুলো সহি সালামতে বাসায় যায়। পরবর্তীতে সামনের ভিডিও আমি বাসায় যেয়ে কয়টা গেছে ভিডিওতে জয়েন করে আপনাদেরকে বলে দিব। তো ভিউয়ার্স, 10 কিলো যেই টস করলাম, এই টসের এই 1 নাম্বার মাদি এটা, তারপরে 2 নাম্বার মাদি হইলো এটা, তারপরে 3 নাম্বার মাদি হইলো এটা, 4 নাম্বার হইলো এটা, আর 5 নাম্বার হইলো এটা। 5টা মাদি দিছিলাম, 5টাই ঘর লাগছে। 2টা নর মিসিং হয়েছে আর 3টা নর আসছে। নরগুলো দেখাইতেছি।
ভিউয়ার্স, এটা হইলো একটা নর, দেখেন একটা নর। তারপরে এইটা হইলো আরেকটা নর, আর এইটা হইলো আরেকটা নর। বাপ আর বেটা আর এই একটা, এই তিনটা নর আসছে, বাকি দুইটা নর মিস করছে। তো এই 8 কবুতর নিয়ে সামনের দিকে আগাবো, সবাই দোয়া করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।